হ্যালো বন্ধু, আজকে বৃহস্পতিবার আর আমাদের আজকে ভাত খাওয়া হবে না, আর পিঠা হচ্ছে। এই দেখো, এই যে পুলি পিঠে হচ্ছে ছই, আর এই যে পুলি পিঠের এই যে খোল করে রাখা হয়েছে, আর এই যে বেলা হচ্ছে, আর এই যে একজন বেলছে। দেখো কি সুন্দর করে গোল গোল করে সেই হচ্ছে। আর একটা পিঠে হচ্ছে, আর দেখাচ্ছি, দেখো, এই দেখো কি সুন্দর এটা চাল বাটা নারকেল দিয়ে, এই দেখো কি সুন্দর গোল হয়ে গেল, ঘোরাচ্ছে।
চাল বাটা, নারকেল।
এটা কি কি পিঠা কয় এটা?
এটা সুরু চাকলি।
কি সুরু চাকলি, কত রকমের নাম। কি সুন্দর দেখো, কি সুন্দর হয়ে উঠবে, একদম ফাইন। আর আজকে বৃহস্পতিবার, বড়দিন, কি কিস ডে। আর এই পারে জল হয়েছে, ওই এই পিঠেগুলো সিদ্ধ হবে আর খাওয়া হবে এই বৃহস্পতিবার। এই ছই দিচ্ছে, মা ছই দিচ্ছে। আর ওই কম ছই তো, তাই আগে আগে ভাগে করে ভাঁড় বাটা করে দিচ্ছে, যদি না কুলোয়। এই দেখো, ছই দিক, আর একটা পিঠে দেখি। হ্যাঁ, পুড়ে গেল মনে হচ্ছে, না পুড়বে না বলছে। হ্যাঁ, উল্টায় নাকি তুলতে পারবো নি আমি। এই দেখো উল্টাচ্ছে, এই দেখো। এই দেখো, না পুড়েনি, কি সুন্দর হয়েছে, গোল একদম। আর বড়দিন আমাদের, এই দেখো চাল, লবণ, ওই আর নারকেল কুড় দিয়ে পিঠে বানাচ্ছে। আর দেখো এই যে ওটা থালায় হয়ে গেছে, আর ওই চাটার কাছে ওই কটা একটা দুটো গোটা সাথে বাকি আছে, আর উঠছে না, এই যে খুন্তি দিয়ে লাড়ছে, দেখো উঠছে না, চালা হয়ে গেছে।
না, যেটা উঠছে এটা দিয়ে দাও, আর এটা একটু গরমে বেশি করে রেখে দেবো। চামচটাও ধরতে পারে। হ্যাঁ।
দেখো আগে
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে খুব শীত পড়েছে, বড়দিন তো আজ খুব শীত পড়েছে।
দাও, বেশি বেশি করে দিয়ে দাও।
আবার কি হবে?
ওই যে 2 গ্লাস চাউল ভিজিয়ে করে বাটিয়া রাখছে লক্ষ্মী।
ও আচ্ছা, ও বাবা ঘরে সিদ্ধ করবো।
কোন গা বস্তার গা?
হ্যাঁ, করো, ঘরে ড্যামে রেখে দাও।
ও
আর যেমন যেমন উঠা করে ছোট করে ড্যামে উঠে।
দেখো হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। ফার্স্টে তেল দিল, এই ডাসকন চালা করে ওই ঘুরিয়ে দিল। দেখো এবার মনে হয় ওই পিঠুলটা দেবে, হ্যাঁ দেবে পিঠুলটা, ব্যাস এই দিয়ে দিল। দেখো
আমি
হ্যাঁ কিরকমটা হয়ে গেল মনে হচ্ছে। আয়
ও কি করছো কি?
কে?
ওই যে মোবাইল দিলা,
হলো না, চটকে গেল, কিন্তু আবার ভালো করে দিচ্ছে। দেখো এবার গোল হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে, গোল হয়েছে, হয়েছে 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 হয়েছে, এই গোল হয়েছে।
ওই লিয়া দেখি কি হচ্ছে, তুই এলে। ও আচ্ছা আচ্ছা, তা মামু আরকে ছাড়ে দে নাকি?
হ্যাঁ,
দেখো আরো ওটা হোক।
ওটা গরমে বসিয়ে দেবো না, গরমে বসিয়ে দিলে উঠে যাবে ওটা।
একা আবার কি হবে?
আর ঝপঝপ করে বানাও, আমি খাই দুটা, খিদা পাইছে আমার।
হ্যাঁ, আইসা ভাত খাইবু?
হ্যাঁ
আমাকে কটা আমি মাংস ভাত খেয়ে আছি।
মাংস ভাত তো শাড়ি খাবে।
দুটো মুড়ো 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 মুড়ো।
আরে বাবা, আমি বিছানার জায়গা নেই, তাই তুই সব ফুটা কামলাটা আমাকে তুলবে তো বুঝলি।
আর এই যে আমাদের পিঠে তৈরি হবে।
সিদ্ধ পিঠের ঝাড়া বসেছে।
আর দেখো ঝাড়া বসেছে, গরম জল হচ্ছে। আর এই যে এই দেখো মা বানাচ্ছে, দেখো।
মার কি বদন।
হ্যাঁ আর এই দেখো আমাদের একটা পিঠে পড়ে গেছে, একটা পিঠে পড়ে গেছে।
বাবা ভাত দুইটা
আর এই যে বানাচ্ছে,
বানাই।
কি সুন্দর করে দেখো মুখটা।
না থাকুক, কাল সকালে
একে কি পিঠা কয়?
পুলি পিঠে।
পুলি পিঠে।
কটা আদরা বলবি।
পুলি পিঠে এরকম আর এরকম হচ্ছে। আর ওই ধারে তো একটা ইয়ে হচ্ছে, শুকচুলি বলি আমরা।
আরিয়ার থেকে তো ভয় লাগে। আরে আরিয়া থেকে একটু রেহাই পাইনি। আর বেশি
শুকচুলি কি সুন্দর গোল গোল, কি সুন্দর খেতে মজা। গুড় দিয়ে মানে ভালো হতো, গুড় তো নাই, চিনি আছে, চিনি দিয়ে খাবো আমরা।
আছে
আর চলো দেখতে থাকো।
সেটা কত।
আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হয়? শেয়ার
কাকে টাকা টাকা মাঝাবো
ক share,
ও আচ্ছা, share,
ও মাঝাবো
comment, like
comment, লাইক
কাকে টাকা রে?
করে দেবে।
করে দেবে।
ঠিক। দেখো এই যে ভর্তি হয়েছে, আর ঢাকনা পড়বে।
সেখানে আর আছে নাকি?
তার বাপ চলে যাবে সকাবা, আমারটা যাবে কোথাও কাঁচা যাবে
না।
দিয়ে ইয়ে দাও, সে কোচে থালাটা দাও। হুম, কোচে থালাটা দাও।
না পালি আমার এ দেখে দিয়ে রান কথা
দাও।
হয়েছে,
কি হবে কেন যাই।
আচ্ছা যাবো, বুঝছো তো,
এই ঢাকা পড়ে গেছে, আর হলে দেখাবো।
বুঝছো তো।
চলো।